আমার গানটা কেমন লাগলো এক্সপেক্ট দ্যাট আট ভেজ আপ তো ভালো লেগেছে তো এরকম আরো গান আছে তো যদি ভালো লাগে তো আর একটা আমি গান গাইছি ঠিক আছে স্যার তো গানটা সবারই ভালো লেগেছে আশা করছি তো চলো আর একটা গান শোনাচ্ছি তোমাদের চলো তোর দো জয় মাতা দি লেটস গো ডেলবার ডেলবার ও ডেলবার ডেলবার ঘোষণা খবর রে এই কেসা যো সর রে তুমসে মিলনে কে বাদ है दुष्ट हो गया या है से मिलने के बुआते डेलबर होने के बुआ दिल बार राम

বা তেহ দিলবর দিলবর তেলবর টি আলাদাও মানে सच बताऊं अगर मुझे कोई बोलेगा ऐसी सब आवाजें निकालने को तो कि, अरे मैं कैसे तो सर गांडा কেমন লাগলো তো তোমার যদি গানটা পছন্দ হয় এরকম গান আমি আরো নিয়ে আসবো আপনাদের জন্য আর চ্যানেল নতুন হই থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে যখনই কোনো আমি ভিডিও ছাড়বো সবাই তখন তোমরা দেখতে পাও তো চলো আজকের এই পর্যন্ত ছিল নেক্সট ভিডিও মধ্যে দেখা হচ্ছে বাই